আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে খুব সুন্দর দুইটা ছোট ছোট দাপড়ি আমি ভিডিও করতেছি। আসলে আমার শরীরটা খুব একটা খারাপ, শরীরটা ভালো না। তো এই দাপড়ি দুইটা সাইজটা একটু বলে দিই। এটার পাল্লার গেট আপগুলো আমরা আমাদের আগের দাপড়ির সাথে একটু ব্যতিক্রম। তো আগের দাপড়িগুলো আমরা পাল্লাগুলো করছি অ্যাকুরেট রাউন্ড, এটা রাউন্ড একটু কম করছি, এটা রাউন্ডটা কম করছি হইলো সব মালই তো আসলে একরকম করি, ওইটা একটু ভিন্ন ধরনের করলাম। তো এই দাপড়ি দুইটা মূলত সাড়ে তিন ফিট দৈর্ঘ্য, সাড়ে তিন ফিট, তিন ফিট প্রস্থ, সাড়ে তিন ফিট হলো উচ্চতা। তাহলে দাঁড়াইলো কি, সাড়ে তিন ফিট দৈর্ঘ্য, তিন ফিট প্রস্থ, সাড়ে তিন ফিট হাইট। এই দাপড়ি দুটা পাঁচ মিলি বেলজিয়াম রড দিয়ে করা, খুবই স্ট্রং দাপড়ি হয়েছে, খুবই স্ট্রং। আর এটা পাঁচ মিলি বেলজিয়াম রড এবং সাড়ে তিন ফিট হাইটের ভিতরে এখন আমরা তিনটা আড্ডা করছি। যদিও মূলত আমরা চার ফিটের ভিতরে তিনটা আড্ডা করি, তো এটা সাড়ে তিন ফিটের ভিতরে আমরা তিনটা আড্ডা করছি। এই দাপড়ি দুইটা যাবে হলো পুরান ঢাকায়। তো পুরান ঢাকায় যাবে যে, আসলে পুরান ঢাকার অবস্থাটা এরকমই, কারণ হলো ওদের ছাদে জায়গার স্পেসগুলো কম থাকে, এই জন্য। তো এই দাপড়িগুলো দুইটা সিস্টেমে করছি। একটা হলো আপনার পাশাপাশি নর্মাদি আলাদা ব্যবহার করতে পারবেন। দাপড়ি দুইটা কিন্তু গোল, খুবই সুন্দর হয়েছে, একবারে গুড্ডির মতো গোল। আরেকটা হলো একটার উপরে আরেকটা ব্যবহার করার জন্য আমরা এটা সিস্টেম রাখছি। যদি কেউ একটার উপর একটা ব্যবহার করেন, জায়গা অল্প, এখানে আমি এই যে এখানে নিচে আমি প্লেট লাগাই দিছি, যাতে একটার উপরে একটা দাপড়ি বসাইলে কখনো এটা না পড়ে, এটা কখনো পড়বে না। আর এই দাপড়িটার এই জন্যে খুঁটিটা একটু কম, খুঁটিটা অনেকটা কম, ছয় ইঞ্চি খুঁটি, নিচে দুইটা করে ট্রে হবে। তো ছয় ইঞ্চি খুঁটি এই কারণে হয়েছে, যখন সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট সাত ফিট দাপড়ি একটার উপর একটা উঠে যাবে, তখন কিন্তু টোটাল হাইট দুই খুঁটি সহ আট ফিট দাঁড়ায় যাবে। তো আট আট ফিট হাইট কিন্তু অনেক হাইট, অনেক হাইট, এই জন্য এটা সাড়ে তিন ফিট করা হয়েছে। আর যদি এটা ছাদে বসায় তাহলে এটার নিচে দুইটা ইট দিয়া বসাই দিলে ব্যাস খুঁটিটা আবার উঁচু হয়ে যাবে। তো এই যে দেখেন পাশাপাশি দুইটা দাপড়ি খুবই সুন্দর হয়েছে, কারণ খুব ছোট না দাপড়িগুলো, কিন্তু সাড়ে তিন ফিট সাড়ে তিন ফিট। এমনি আমরা যদি সাত ফিট দাপড়িগুলো করি, মূলত ধরেন আমরা এখন এখানে দুইটা করে নিলাম, তো দুইটা করে নিয়ে নেওয়াতে ওজনটা একটু বেশি হয়েছে, কিন্তু দাপড়ি দুইটা খুবই স্ট্রং হয়েছে। আর অ্যাঙ্গেলগুলো সবগুলোই বেলজিয়াম এর সরি বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা। এটা পুরা দাপড়িটাই বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে করা।
আর বিএসআরএম অ্যাঙ্গেল কিন্তু দিয়া দাপটি করালে কিন্তু এমনি নর্মাল দাপটির চাইতে বিএসআরএমের দামটা একটু বেশি, কারণ হলো অ্যাঙ্গেলগুলো বিএসআরএম দিলে আমরা কেজিতে পাঁচ টাকা ষাট টাকা এমনি বেশি নিই, কারণ আমাদের ওই অ্যাঙ্গেলগুলো কিনাও বেশি। তা আসলে আমি অনেকদিন ভিডিও করি না, কারণ ভিডিও করি না আমি একটু দেশ মানে আমার গ্রামের বাড়িতে মনে করেন বন্যা একটু সমস্যা, মনে করেন আর সে অন্য অন্য দিক দিয়ে সমস্যা। তো এই বন্যার সমস্যার কারণে গ্রামে ম্যাক্সিমাম সময়টাই আসলে এক সপ্তাহের উপরে ছিলাম। তো এখন পানিটা একটু কমছে, যাই হোক চলে আসলাম দোকানে, কাজের অনেক মনে করেন প্রেশার, তার জন্য চলে আসছি। তো আশা করি এখন কন্টিনিউ ভিডিও আপনারা পাবেন। তো অনেক মালেরই অর্ডার আছে, তো সবার অর্ডারগুলো আশা করি যথা টাইমে পেয়ে যাবেন। তো এই দাপটিটা আমি ভিডিওটা আজকে করলাম, আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে, কারণ আমি এই গেটআপের পাল্লাগুলা আগে সব পাল্লা রাউন্ড করছি, কিন্তু এই গেটআপের পাল্লাগুলো আমি এখন নতুন করে দুইটা দাপটিতে করলাম। এই দুইটা দাপটিতে নতুন করে এই এই পাল্লাটা করছি। আর এটার ভিতরে কিন্তু জায়গাটা কিন্তু অনেক, এখন ভিতরে জায়গাটা অনেক। এই ফ্লোরের গ্যাপটা কিন্তু থ্রি ফোর ইঞ্চি, ভিতরে কিন্তু অনেক জায়গা। আর এই সাড়ে তিন ফিটের ভিতরে আবার ট্রেও হবে দুইটা, কারণ একটা ট্রে বড় হয়ে যায়, দুইটা ট্রে হলে একটু ছোট হয়। তো দুইটা দাপড়িতে চারটা ট্রে। আর এখানে আমরা এই পাঁচ মিলি বেলজিয়াম রডটা ফ্ল্যাট বারটা যদি সাড়ে তিন ফিটে তিনটা আড্ডা করাতে এখানে রডগুলো অনেক স্ট্রং হয়ে গেছে, এখানে অনেক স্ট্রং হয়ে গেছে, স্ট্রং মানে খুবই স্ট্রং। এখন একটার উপরে একটা, আসলে আমি একা তো ওই জন্যে আমি একটার উপরে একটা আপনাদের দেখাইতে পারতেছি না, কিন্তু একটার উপরে একটা উঠলে অনেক সুন্দর হয়। আর পাশাপাশি তো সুন্দর হয়, এটা তো আর বলার কিছু না, কারণ এখানে পাশাপাশি হলে তারপরে দুটা আর একটু পাশাপাশি যাইব, কারণ এখানে ওরা কমপ্লিট করে থুয়ে গেছে গা পাশাপাশি, এই জন্য আমি ওইভাবেই রেখে দিছি। এখন আমি এই যে ফুল দাপড়িটা আপনাদের দেখাইতেছি। আর আমাদের এই কাজের কোয়ালিটিটা আমরা ইনশাল্লাহ আগের মতোই রাখছি, কোয়ালিটি কখনোই খারাপ হবে না, কারণ আমরা ওইভাবে কাজ করি না। যখন একটা মাল আমরা তৈরি করি আমরা অনেকটা হিসাব করি, হিসাব করি হলে একটা কাস্টমার আমাদের থেকে মাল নেয় একবার, দুইবার, তিনবার, চারবার, এরকম বহুত কাস্টমার আছে। দেখা গেছে যে কোয়ালিটি খারাপ হইলে আমাকে একবারেই সবাই দ্বিতীয়বার হয়তো আমার থেকে নিবে না। এই যে আমাকে মালের এই কোনাগুলো আমরা যে ফিনিশিংগুলো আমাদের এই কর্নারগুলো আমরা অ্যাকুরেট ফিনিশিংগুলোকে আমরা দিয়ে থাকি। আমরা সময় যায়, সময় যাক, কিন্তু আমরা কখনো কাজে কখনো আমাদের গাফিলতি নেই, কারণ আমি চেক করি, জামিল চেক করে, এরপরে মিস্ত্রি তো নিজে চেক করেই।
তো আশা করি এই গেটআপের ধাপরি অনেকে নেন নাই। এখন পাল্লাগুলো এই যে রাউন্ড পাল্লাগুলো এই গেটআপের দিলে অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। তো আমি আজকে আসলে শরীরটা খুব খারাপ, কথা আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।